অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পর ফের এসভিএফের হাত ধরে পর্দায় ফিরেছিলেন অভিনেত্রী Sayantani Mullick. বর্তমানে তাকে দেখা যাচ্ছে জি বাংলার জনপ্রিয় সিরিয়াল চিরদিনই তুমি যে আমারে, যেখানে সদ্য ভিলেন চরিত্রে এন্ট্রি নিয়েছিলেন তিনি। অভিনয়ের দুনিয়ায় ফিরে আসাটা ছিল একরকম জয়যাত্রা, কারণ মাত্র 2 মাস আগেই ভয়ঙ্কর এক ব্রেন স্ট্রোক থেকে অলৌকিকভাবে বেঁচে ফিরেছিলেন সায়ন্তনী। 3রা সেপ্টেম্বর আচমকাই ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়েছিলেন তিনি। চিকিৎসকদের তৎপরতায় তখন প্রাণে বেঁচে যান। পরে ধীরে ধীরে সুস্থ হয়ে কাজে ফিরেছিলেন অভিনেত্রী। আনন্দবাজার অনলাইনকে তিনি বলেছিলেন, এত বড় ব্রেন স্ট্রোকের পর সংলাপ মুখে আনতে পারব কিনা ভেবেই ভয় করছিল, কিন্তু সবাই পাশে ছিল। কিন্তু দুঃখের খবর শোনা যাচ্ছে, গতকাল আবারও শুটিং ফ্লোরে অসুস্থ হয়ে পড়েছেন Sayantani Mullick. চলতি খবর অনুযায়ী তাকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভক্তদের মধ্যে নতুন করে উদ্বেগ ছড়িয়ে পড়েছে প্রিয় এই অভিনেত্রীকে নিয়ে। সবাই এখন একটাই প্রার্থনা করছে, সায়ন্তনী যেন আবারও আগের মতো হাসি মুখে ফিরে আসেন পর্দায়।